হ্যাঁ বন্ধুরা, চলেন আজকে আপনাদেরকে ধামাকা কিছু মেয়েদের ভাইরাল বাণী শোনাবো। চলেন আমরা আজকে ধামাকা দুই হাজার পঁচিশ সালে মেয়েদের যে ভাইরাল ভাইরাল কিছু বাণী বার হইছে সেগুলো আজকে রশিদ আর আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়ে গিয়েছি। যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওগুলো দেখতে চলেন। আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
শাকিব খানের সাথে বিয়ে হলে দেখেন আমার কি লাভ। শাকিব খানের সাথে যদি বিয়ে হয় তাহলে ওর আমার বেবি এত কিউট হবে যেটা আসলে পৃথিবীর থেকে সব থেকে সুন্দর বাবু হবে, ওইটাই আমার দরকার। তার সঙ্গে বেবি হয়ে আমার লাভ কি, আমি সুন্দরী তাই। আপনাকে আমি এক বছর চ্যালেঞ্জ দিলাম, এক বছরের মধ্যে দেখবেন যে আমার আর ওর বেবি এত কিউট হবে, এটা আমি আপনাকে চ্যালেঞ্জ দিলাম।
শাকিব খান কোথায়? আপনি ওনারে বিয়ে করেন, বিয়ে করে একটা বাচ্চা দিয়ে দেন। রশিদ কি কও?
আর আমি তো তাই কই,
শাকিব খানের সাথে বিয়ে হইলে বাচ্চা হবে সুন্দর। চলেন আবার আমরা নতুন আরেকজন কি বলে সেটা দেখে আসি নতুন ভিডিওতে।
ছেলেরা বিয়ের সময় নাকে রুমাল দিয়ে রাখে কেন জানেন? কারণ কোনো মেয়ে যেন দেখে বলতে না পারে, আরে এটা তো আমার বয়ফ্রেন্ড ছিল।
এখনের ছেলেরা কিন্তু আর মুখে রুমাল দেয় না, ঠিক না?
ডিজিটাল যুগে
চলেন আমরা পরের ভিডিওতে চলে যাই, পরের ভিডিওতে আরেকজনের বাণী শুনে আসি। ওকে,
শারীরিক চাহিদা মিটাতে না পারলে নারীরা রাজার কাছ থেকেও রাখালের কাছে চলে যায়। আবার সেই নারীরাই বলে ছেলেরা নাকি চরিত্রহীন।
এই মেয়েটা তার মনের কথাই বললো, তার চাহিদা অনুযায়ী কথাটা বললো।
সুন্দর কথা বলছে কিন্তু রশিদ, এটা কিন্তু মেয়েদের মনের কথা। হ্যাঁ দেখো, মেয়েরা এই যে বাচ্চা কাচ্চা রাইখা এরা স্বামী ছাইরা অন্যজনের ঘরে কেল লিগে জায়গা।
হুম হুম তারা
চলেন আপনাদেরকে আরো নতুন ভিডিওতে নিয়ে যাই, পাশেই থাকুন, আমাদের সাথেই থাকুন। রশিদ চলো।
বেকার ছেলেকে বিয়ে করতে আমার কোনো সমস্যা নেই যদি তার পেটে বিদ্যা থাকে, কারণ তার পেটে এবং মস্তিষ্কে বিদ্যা থাকলে আমি কোনো না কোনো সেক্টরে তাকে ইনভলভ করে দিতে পারবো। কারণ সবারই নিজস্ব প্রতিভা থাকে। অবশ্যই বেকার ছেলেটারও প্রতিভা আছে বা সে প্রতিভাবান, সে যেদিকে প্রতিভাবান আমি সেদিকে গুরুত্ব আরোপ করে তাকে সেই জনরাটাতে ঢোকানোর চেষ্টা।
এ আপা কিন্তু অনেক সুন্দর কথা কইছে, বেকার ছেলেকে বিয়ে করে সে লাগে নিজে কর্ম দিয়ে দিব, শুধু বিদ্যাটা দরকার, যার ভিতরে বিদ্যা আছে সে ইচ্ছা করলেই এ আপারে বিয়ে করতে পারেন।
স্বামীর সংসার ভাল লাগতেছে না, স্বামীর শাসন ভাল লাগে না, স্বামীকে ডিভোর্স দিয়ে বাপের বাড়িতে গিয়ে দেখেন, দু চার মাস থাকলেই বুঝতে পারবেন স্বামীর বাড়ির ভাত ভালো নাকি বাপের বাড়ির ভাত ভালো।
এই মেয়ের কথাগুলো আমাদের কাছে অনেক ভালো লাগছে। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সামনের দিনে আরো ভালো ভালো ভিডিও নিয়ে আসছি আমরা।
ভালো থাকবে।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সামনে আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আমাদের পাশেই থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটন বাজায় রাখবেন, একটু চাপ দিয়ে রাখবেন। নতুন ভিডিও নিয়ে আসছি, ভাইরাল ভাইরাল ভিডিওগুলো দুই হাজার পঁচিশ সালে যেগুলো ভাইরাল হয়েছে ওই ভিডিওগুলো আমরা অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসছি। ধন্যবাদ সবাইকে।